আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. মারহাবা কন। আপনাকে তো ভালোই লাগতেছে, কিন্তু আযান আজকে দিতাম না। এই আযান দিব বাইরের মাহফিল ইনশাআল্লাহ, ডিসেম্বরের 12 না 13 তারিখ জানি ভুলে গেছি। হ্যাঁ 12 না 13 তারিখ লিখে রাখছি। যাই হোক, এই আযান কি দেওয়ান লাগবো? 100 টাকা দিয়ে এত জোরে কথা কস। আযান দিতাম পারি এক শর্তের বিনিময়ে, আযান হই না নামাজি হওয়া লাগবো। নামাজি হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ তুবিদুল কত সুন্দর মধুর কণ্ঠে কয়, চমৎকার ভাবে শ্রুতি মধুর কণ্ঠ দিয়ে বলছেন যে এই আজানটা এখনো আমাদের কানে বাজে, বিশেষ করে মাগরিবের আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
মারহাবা কন। আপনাকে তো বালাই লাগতেছে, কিন্তু যারা হুইয়া পড়ছে ঘুমটা লাগিয়েছে, এই আযান শুনে বাবা কোন মরা হুজুর আইছে রে, ফজর আযান দিতেছে তো তাড়াতাড়ি। এটা আসলে অন্তরের দাবি, এই জন্য দিছি, ঠিক কিনা বলেন? হইছে না, আর দরকার নাই। আবার কি একজন কয় মক্কা সৌদি, একটা ব্যাংক টোবা বানাবি, 1.5 লাখ টাকা হইলে উমরা করা যায়, 3 বছর হোক 5 বছর হোক 1.5 লাখ টাকা জমাবি, মক্কা মদিনা যাবি গা ইনশা ইনশা। হ্যাঁ, মক্কা মদিনাতে যখন মক্কা মদিনার মুয়াজ্জিনরা আযান দেয়, তখন যেটা আমগো বাংলাদেশে আসরের নামাজের আযান টেলিভিশনে প্রচার করে, মায়ার কণ্ঠে বলে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাল লাগে। বাবের দেশে গেছেন গা মদিনায়, যারা হজ করছে উমরা করছে হেরা এইটা পরিচিত আওয়াজ, ঠিক কি না? এই আগামী 20 তারিখ আমাগো বাংলাদেশের এই আন্তর্জাতিক কেরাত সম্মেলন গাজীপুরে, কোন জায়গায় জানি? ঈদগামা। কপাল আমার মন্দ, আমি আইতাম না। হ্যাঁ, আমার ভাই প্রধান অতিথি সেখানে আছেন, আমাদের হযরত মাওলানা হাফেজ মুফতি ইলিয়াস সাহেব, উনি আজও আমাকে বলেছেন সাহস পাই না আপনাকে বলতে, কারণ অনেক যোগাযোগ করেছি, কি ভাষায় কথা কয়, অনেক যোগাযোগ করেছিলাম কিন্তু আপনি তো সাড়া দেননি, এখন আপনাকে আর সাহস পাচ্ছি না, বেয়াদবি করতে চাই না দাওয়াত দিয়ে, আপনি কি একটু পারবেন বরকতি কদম আমাদের কেরাত সম্মেলনে দিতে? তো আমি ভাইতাম না ভাই, কারণ এই দিন আমার এই দিকে মাহফিল কুমিল্লার সাইডে, কথা বুঝছেন নি? তো দোয়া করি, সর্বভাবে দোয়া করি আল্লাহ পাক আমার ভাইয়ের এবং গাজীপুরের ওলামায়ে কেরামদের এবং বাংলাদেশের ছেলেদের মুসলিম উম্মাহ অন্তরের এই কোরআনের ভালোবাসা আল্লাহ আরো উজ্জীবিত করেন, আল্লাহ তাআলা উত্তর উত্তর তারাক্কি দান করেন, আল্লাহ এই কেরাত সম্মেলনকে, আন্তর্জাতিক কেরাত সম্মেলনকে ভরপুরভাবে কামিয়াবি দান করেন। আবার বলেন আমিন।